জীবনে চলার পথে আমাদের অনেক কিছুর এক্সপিরিয়েন্স হয়, নতুন নতুন মানুষের সাথে দেখা হয়, পরিচয় হয়, তাদের সাথে অনেক সুন্দর সুন্দর মোমেন্ট ক্রিয়েট হয় যা কখনো ভোলার মতো না, যা একদম স্মৃতির এক কোণে পাতায় রয়ে যায়। যখন আমরা একা থাকি তখন সেই স্মৃতিগুলো আমাদের মনে বারবার কড়া নেয়। Welcome to Tajrian Stories. Hi everyone, good morning. কী অবস্থা সবার? This is Tajrian from Tajrian Story. সকালে ঘুম থেকে উঠে এক কাপ চা নিয়ে নিলাম। দেন আজকে একটা বিয়ের দাওয়াত আছে, আমার আব্বুর ফ্রেন্ডের ছেলের বিয়ে। সো সেখানে যাওয়ার প্রিপারেশনটা সকাল থেকেই তো নিতে হবে, তাই না বলো? এই জন্য সুন্দর একটা ড্রেস বের করে নিয়েছি, ড্রেসটাকে রোদে দিয়ে দিছিলাম। দেন দুপুরে খাওয়া দাওয়া করে একটু হেয়ারটা স্ট্রেট করে নিলাম। এখন চলে আসলাম মেকআপ করতে। সুন্দর তো লাগতেই হবে নিজেকে, তাই না? এই যে দেন সুন্দরভাবে রেডি টেডি হয়ে মেকআপ শেকআপ শেষ করে এখন চলে আসলাম, অর্নামেন্টস পরলাম, নিজেকে একটু বারবার দেখতেছি, নিজেকে বারবার আয়নায় দেখতে ভালোই লাগে, তাই না বলো? আর হ্যাঁ, আমার পেজটা like, comment, share and follow করে সবাই পাশে থেকো, পাশাপাশি ইউটিউব চ্যানেলটাও সাবস্ক্রাইব করে দিও। এখন চলে আসলাম রাওয়া কনভেনশন হলে। এই যে বিয়ের ভেন্যুতে আমরা চলে আসি এখন। দেন এই যে ঢুকে পড়তেছি, ভালোই ডেকোরেশন করছে। এক পাশে ছিল ফটো বুথ। এখন আমরা যাচ্ছি বর কনেকে দেখতে। সুন্দরভাবে চলে যাচ্ছি, তারপর ঘুরে ঘুরে দেখতেছি হলটা, ভালোই লাগতেছিল আর কি। দেন আন্টি আঙ্কেলের সাথে দেখা শেষ করে এই যে বর কনেকে একটু দেখে নিলাম, মাশাআল্লাহ সুন্দর লাগতেছে ওদেরকে। দেন বর কনেকে দেখা শেষ করে একটু কফি নিলাম, because শীতের মধ্যে তো কফি খেতে ভালোই লাগে। দেন আবার আমি একটু ভিডিওতে ঢং করে নিতেছি, কিছু ছবিও তুলে নিছি এর মধ্যে। আমার মধ্যেখান দিয়ে বাচ্চারা ঢুকে ডিস্টার্ব শুরু করছে, কেমন লাগে বলেন তো? দেন এই সাইডটা বরকনের জন্য রাখছিল, বরকনে খাওয়া দাওয়া করবে। এখন একটু স্টেজে উঠে আমি আবার একটু ফটোশ্যুট করলাম। দেন এখানে এই ঝাড়বাতিটা এত সুন্দর লাগতেছিল, এই জন্য আরেকটা ভিডিও নিয়ে নিলাম এখানে। দেন এই যে ফ্লাওয়ারগুলো, আমার তো ফুল দেখলে মাথায় ঠিক থাকে না, এত ফুল পছন্দ। আচ্ছা, আমার মতো ফুল কার কার পছন্দ একটু কমেন্ট করে জানিয়ে দিও তো তোমরা। দেন এই যে খাবার টেবিলে বসে পড়লাম, সবাইকে খাবার টেবিলে বসার জন্য মাইকে বলা হচ্ছিল। দেন আমরা বসে পড়লাম এখন খাবারের অপেক্ষায়, যে যার মতো বসে পড়তেছে টেবিলে। আমি আর আম্মু বসে পড়লাম টেবিলে, এর মধ্যে খাবার সার্ভ করে দিল, খাবার বেশ ভালোই ছিল। দেন এই যে লাস্টে এখানে পানের সেকশন ছিল, ভালোই লেগেছে এটা। সো দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে, টাটা।